দর্শক, টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি আব্দুর রহমান হীরা। আজকে উনিশে নভেম্বর বিশ্ব সাংবাদিক দিবস। এই দিবসটি সারা বিশ্বে কেন পালিত হয়, আজকে আমরা এই দিবসের তাৎপর্য জেনে নিব সিলেটের কয়েকজন সাংবাদিকের কাছ থেকে, এবং এই দিবসের প্রাক্কালে কী ভাবছেন সিলেটের সাংবাদিকরা আমরা তাও জানব। আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন। দর্শক, এই দিবসটি নিয়ে প্রথমেই আমরা কথা বলছি সাংবাদিক ফয়সল আলম সাহেব এবং দৈনিক শুভ প্রতিদিনের নির্বাহী সম্পাদক, ওনার কাছ থেকে আর আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আপনি যদি এই দিবসটি নিয়ে বিস্তারিত আমাদেরকে বলেন।
ধন্যবাদ টোয়েন্টি ফোর ভয়েসকে, ধন্যবাদ আব্দুর রহমান হীরাভাই। আমরা আজকের দিনটি নিয়ে কথা বলবো। উনিশ নভেম্বর বিশ্ব সাংবাদিক দিবস, আন্তর্জাতিক পরিমণ্ডলে এই দিবসটি পালিত হয়, আমাদের বাংলাদেশেও পালন করা হয়। এই দিবসের তাৎপর্য হলো, আপনি যেটি বলছেন, এই দিবসটি পালন করা হয় বিশ্বের যত সাংবাদিক দায়িত্ব পালন করতে গিয়ে কিংবা দুর্বৃত্তদের হাতে নিহত হয়েছেন, সেসব শাহাদাত বরণকারী সাংবাদিকদেরকে স্মরণ করা হয় এই দিবসে এবং তাদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। আমরা এই দিবসের প্রাক্কালে যে বিষয়টি বলেছেন, আমার দুজন সহকর্মীর কথা খুব মনে পড়ছে। একজন হলেন শ্রদ্ধেয় ফতে ওসমানী ভাই, যার সঙ্গে আমি দৈনিক জালালাবাদ এবং দৈনিক সবুজ সিলেটে কাজ করেছি। সিলেটের প্রবীণ এবং আমাদের সিনিয়র এই সাংবাদিক দু হাজার দশ সালের আঠারো এপ্রিল তিনি নগরীর শাহিদ গায়ে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে আহত হন। পরবর্তীতে চিকিৎসাধীন অবস্থায় আঠাইশ এপ্রিল ঢাকার একটি হাসপাতালে ইন্তেকাল করেন। এ ঘটনার পর সিলেটের সাংবাদিকরা ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ করেন এবং এই মামলায় সর্বশেষ যে মামলা হয়েছিল, তার ভাই ফরহাদ আল মতিন বাদী হয়ে যে মামলা করেছিলেন, সেই মামলায় দোষীদের সাজা হয়েছে গত দু হাজার বাইশ সালে। প্রিয় দর্শক, এই সাংবাদিক ফতে ওসমানী একজন গবেষক ছিলেন, একজন লেখক ছিলেন, অসংখ্য বই আছে তার। আমি তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, আমার এই সহকর্মীর জান্নাত কামনা করছি, তার পরিবারের জন্য সুখ শান্তি কামনা করছি। আরেকজন সহকর্মী আমাদের, আপনারা জানেন, দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের আগে উনিশ জুলাই সিলেট নগরীর বন্দরবাজার এলাকায় বিএনপির একটি রাজনৈতিক কর্মসূচি মিছিলের ছবি তুলতে গিয়ে গুলিতে মারা যান। এ ঘটনায় পুলিশের বিরুদ্ধে মামলা হয়েছে এবং পুলিশের গুলিতে নিহত এই সাংবাদিকের হত্যাকাণ্ডে জড়িতদের বিচার দাবিতে সাংবাদিকরা ব্যাপক কর্মসূচি পালন করেছেন।
আমি এটিএম তুরাব নিয়ে দুটি কথা বলবো। এটিএম তুরাব বিয়ানীবাজারের সাংবাদিকতা করতেন, একজন মেধাবী চৌকস সাংবাদিক ছিলেন এবং অল্প বয়সে তিনি তার মেধা এবং যোগ্যতা দিয়ে একটা অবস্থান করে নিয়েছিলেন। দৈনিক নয়া দিগন্তের সিলেটের দায়িত্ব পেয়েছিলেন এবং দৈনিক জালালাবাদের স্টাফ রিপোর্টার ছিলেন। সবচেয়ে বড় জিনিস হলো, গোলাপগঞ্জ বিয়ানীবাজার সংবাদ পত্রিকার মাধ্যমে তার সিলেট শহরের সাংবাদিকতা শুরু হয়েছিল। আমি সেই পত্রিকার উপসম্পাদক ছিলাম। আজকের এই দিনে তার স্মৃতির প্রতি, তার কর্মের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, তার আত্মার মাগফেরাত কামনা করছি এবং তার হত্যাকাণ্ডে জড়িত যারা প্রকৃত দোষীদের বিচার দাবি করছি।
দর্শক, আজকের এই দিবসটিতে আরও আমরা আলাপ করব বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সিনিয়র সহসভাপতি হুমায়ুন কবির লিটন, ওনার কাছ থেকে আরও এই দিবস সম্বন্ধে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনাকে স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসে।
আসসালামু আলাইকুম। আজকে বিশ্ব সাংবাদিক দিবস উপলক্ষে আমি বাংলাদেশের একটি মফস্বল শহরের একজন তৃণমূল সাংবাদিক হিসাবে, বিশেষ করে আমি দৈনিক জালালাবাদ পত্রিকায় দীর্ঘ বিশ বছর ধরে সাংবাদিকতা করছি এবং বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটির নির্বাচিত সিনিয়র সহসভাপতি। আমি এই দিবসটিতে আমাদের এই প্রান্তিক জনগোষ্ঠীর আমরা যারা বিশেষ করে মাঠে ফটো সাংবাদিকতা করি, এই দিবসটি উপলক্ষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি কি করে সাংবাদিকদের, বিশেষ করে ফটো সাংবাদিকদের মান উন্নয়ন করা যায় এবং এই সেক্টরে আরও বেশি কোয়ালিটিফুল মানুষ নিয়ে আসা যায়, এই বিষয়ে দৃষ্টিপাতের জন্য। আরেকটি বিষয় হচ্ছে যে বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের সিলেটের গর্ব, বিশেষ করে দৈনিক জালালাবাদের সাবেক ফটো সাংবাদিক এবং বাংলাদেশ ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটির সদস্য শহীদ সাংবাদিক এটিএম তুরাবের কথা আজকে মনে পড়ছে। আমরা আজকের এই সাংবাদিক দিবসে চব্বিশের গণ অভ্যুত্থানে সিলেটের প্রথম শহীদ এবং বাংলাদেশের এই গণ অভ্যুত্থানে যে কয়জন সাংবাদিক নিহত হয়েছেন তার মধ্যে অন্যতম এটিএম তুরাবের বিচার কার্য যাতে দ্রুত গতিতে সম্পূর্ণ হয় এবং এই বিচার কার্য যাতে আমরা দেখে যেতে পারি এবং সুষ্ঠু বিচার হয়, আজকের এই সাংবাদিক দিবসে এটাই দাবি জানাচ্ছি।
দর্শক, এই দিবসটি সম্বন্ধে আরও আমরা বিস্তারিত জানব ইলেকট্রনিক্স মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব আশরাফুল কবিরের কাছ থেকে আরও বিস্তারিত জানব। আপনাকে টোয়েন্টি ফোর ভয়েসে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকেও।
আজকে বিশ্ব সাংবাদিক দিবস, আপনি সিলেটের সাংবাদিক সমাজের নেতৃত্ব দিচ্ছেন, এই দিবসটির প্রাক্কালে আপনার অনুভূতি জানতে চাই।
আজকেই সাংবাদিকতা দিবস, এটা মনে হয় একটু জটিলতা আছে। আজকে দিবস আমার জানা নেই, কিন্তু সামগ্রিক অর্থে যদি সাংবাদিকতার পরিস্থিতি নিয়ে আমরা কথা বলি তাহলে বলতে হয় যে একটি সংকটময় মুহূর্তে আছি। সাংবাদিকরা কখনই যে খুব স্বাচ্ছন্দ্যে সাংবাদিকতা করতে পেরেছে এমনটা না হলেও ইদানিংকালে সাংবাদিকতাটা খুব কঠিন একটি পর্যায়ে দাঁড়িয়ে গিয়েছে। সাংবাদিকতা বা সাংবাদিক সবাই আমরা গতকাল রাতে একজন সংবাদকর্মীকে গভীর রাতে আইনশৃঙ্খলা বাহিনী তুলে নিয়ে যাওয়ার খবরও আমরা জানি, যদিও ওনাকে আবার বাসায় ফেরত দেয়া হয়েছে। আমরা দেখেছি যে প্রশ্ন করার কারণে অতি সম্প্রতি সাংবাদিকের সাংবাদিকের চাকরিচ্যুত করা হয়েছে। তো ইত্যাদি নানাবিধ বিষয়ই আমরা আমাদের দৃষ্টিগোচর হয়েছে। সেই অর্থে সাংবাদিকতাটা এখন আরও সবসময়ই চ্যালেঞ্জিং একটি পেশা সাংবাদিকতা, কিন্তু এখন আর একটু কঠিন মুহূর্তে আছি বলে আমি আমি মনে করছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, এ দিবসটি সম্বন্ধে আমরা আরও বিস্তারিত জানব সিলেট প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব ইকরামুল কবিরের কাছ থেকে। আজকে বিশ্ব সাংবাদিক দিবস, এই দিবস এই আপনি সিলেটের সাংবাদিক সমাজের নেতৃত্ব দিচ্ছেন, এ দিবসটির প্রাক্কালে আপনার অনুভূতি জানতে চাই।
আজ বিশ্ব সাংবাদিক দিবস। এই সাংবাদিক দিবস আজকে পর্যন্ত সাংবাদিকতার পেশার দায়িত্ব পালনকালে যারা আত্মত্যাগ করেছেন, যারা আত্মহুতি দিয়েছেন, যারা বিভিন্নভাবে দুর্ঘটনায় মারা গেছেন, তাদের প্রথমে আমি তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে আজকে সাংবাদিক জগৎটা একটি অনেক ব্যাপ্তি পেয়েছে, বিশেষ করে বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের সাংবাদিকতা এখন উচ্চমানে চলে গিয়েছে এবং এই সাংবাদিকতাকে উচ্চমানে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্নভাবে বিভিন্ন জনে কাজ করেছেন এবং বিশেষ করে বিশ্বের সাথে তাল মিলিয়ে সিএনএন, বিবিসি সহ বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের সাংবাদিকতাকে যাতে করে আরেকটু সেই পর্যায়ে নিয়ে যায়, বিশ্বমানের পর্যায়ে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়টি মাথায় রেখে বিভিন্ন স্তরের আমাদের যারা বয়োজ্যেষ্ঠ আছেন, যারা দীর্ঘদিন থেকে কাজ করছেন, তারা বোঝা যায় বা বলা যায় একটি সফলতা পেয়েছে বাংলাদেশের সাংবাদিকতা। এবং এই সাংবাদিকতার বাংলাদেশে যারা আমরা সাংবাদিকতা করছি, বাংলাদেশের সাংবাদিকরা এখন বিশ্বমানের সাংবাদিক হিসাবে অনেক অনেকজনই স্বীকৃতি পেয়েছে এবং বিশ্বমানের সাংবাদিকতা যে গুণাবলী আছে তা বাংলাদেশে যারা আমরা সাংবাদিকতা করি তাদের অনেকের মাঝেই আছে।
আমি মনে করি এই সাংবাদিকতা আগামী দিনগুলোতে আরও সমৃদ্ধি পাবে, আরও উত্তরোত্তর ব্যাপ্তি লাভ করবে এবং বিস্তৃতি পাবে এবং বিশ্বের সাথে তাল মিলিয়ে আরও এক ধাপ এগিয়ে যাবে, এই কামনা করছি আমি এই বিশ্ব সাংবাদিকতা দিবসে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, সারা বিশ্বে যেসব সাংবাদিকরা পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে জীবন দিয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমার এই প্রতিবেদনটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।